এ বাবা থাম রে বাবা, থাম রে, দেখ তো থাম, তুই ইনকে টানাটানি করিস কে?
না তুমি চলো, তোমাকে কাল থেকে বলে রাখছি আমি ঢাকা যাবো তোমাকে আমি।
মুই যে তোর সাথে যান, তোর বাপটা কেটা দেখবে?
বাপ ভাই দেখবি।
হ্যাঁ ভাই দেখবে।
হ্যাঁ
তুই যদি তোর মুখ নিয়ে যাচ্ছিস তাহলে তোর বাপ ওখানে।
দেখো মা, এত কথা তো আমি শুনবো না। আর বাপ আছে, ভাই কি করতেছে ভাই দেখতে পারে না? তুমি আমার সাথে ঢাকা চলো।
এ বাবা তুই আমাকে নিয়ে কে এত এত ব্যস্ত হচ্ছিস কে? তোর বাপটা যে অসুস্থ, তাক তুই আমি কেমন করে যাম? তোর বাপটাকে নিয়ে গেলি তো হয়।
আচ্ছা মা, মনে মনে তোমার এই কাহিনী না, আমার অসুস্থ বাপ আমি সুস্থ করে দেবো আর ভাই নিয়ে থাকবি না? দেখো মা, তুমি আমার সাথে যাবা কি না তুমি তাই কও।
না বাবা, তোর এই অসুস্থ বাপ থুইয়া আমি যাবা নাই। তুই যদি তোর বাপটাকে নেস তাহলে চল। তুই দেখতেছিস নে অসুস্থ হয় কতদিন হয় পড়ি আছে, এখন কি বড় বাবা সেদিন কামাই আছে রে বাবা? একদিন ওষুধ কিনে দিলে তিন দিন দেয় না, তোর বাপ সুস্থ হয় কেমনে?
কি রে ভাই, কি সমস্যা তোর? তুই মাগলে টানাটানি শুরু করছু কেন? তোর তো বাপও আছে, বাপটা যে এত অসুস্থ তুই তো একবারও চায় দেখিস না। তোর সাথে লিয়ে গেলে না খায়া দেয় সুস্থ হবি নি। আর তোর ভাই কি সিংহে কামাই আছে ক?
ভাবি তুমি কোনো কথা বেশি বলতেছো। এই মা, তুমি কি পারাবে এখন?
কে রে এ বাড়িতে তো কেউ আজ কিসের রে? এত কেউ কেউ ফেও মেও, কি সমস্যা কি বাড়ির? এ কি আছে তোর কত?
কিছু হয়নি, আমি মাকলে ঢাকাত যাবো।
আচ্ছা তুই মা ওকলে এত ঝামেলা শুরু করছো কিসের জন্য করে? হ্যাঁ, তুই মা ওকলে টানাটানি করিস কিসের জন্য করে?
এ বাবা, ও তোর মাও কেন নিয়ে যেতে পারছে শুনবো? আমি অসুস্থ মানুষ, সারাটা দিন বাড়িতে থাকি, আমার পিছনে অনেক খরচ, প্রতিদিন ওষুধ কিনতে হয়, কখন বাঁচি কখন মরি। বাবা আমাকে নিয়ে গেলে আমার পিছনে আর অনেক টাকা খরচ হবে রে বাবা, যার জন্যে হয়তো আমাকে নেবে না রে বাবা। আর ওর মাকে নিয়ে গেলে, ওর মাকে নিয়ে গেলে ওর মাকে দিয়ে এই সংসারের সমস্ত কাজ করে নেবে, আর ওর বউ ওই পায়ের উপরে পা দিয়ে বসে থাকবে। আমি অসুস্থ মানুষ, আমাকে নিয়ে গেলে তো কোনো কাজ করতে পারবো না রে বাবা, আমি তো সংসারের কোনো কাজে আসবো না। তাই জন্যে ওর মাকে নিয়ে যাওয়ার জন্য এত ব্যস্ত হয়েছে। বাবারে, হ্যাঁ তোকে একটা কথা বলি, তুই যখন অনেক ছোট, তোর এই ভাইটা না তোর জন্যেই পড়ালেখা ছেড়ে দিয়েছে। আর এই যে আমি তোর পড়ালেখা শেখানোর জন্যে আমার যা সয় সম্পত্তি ছিল সব বিক্রি করে তোকে আমি লেখাপড়া শিখেছি, খালি বাকি আছে শুধু এই বাড়ি ভিটাটা। আজ আজ তুই বড় অফিসার হচ্ছিস, আর তোর ওখানে আমার ঠাঁই নেই, ঠাঁই শুধু তোর মায়ের। যা বাবা যা, আমরা বলে আমার এই বাড়ি ভিটাতে মরবো, তোর মা তোর সঙ্গে যাবে না।
ও আচ্ছা বাবা, তোমার মনে আছে এই তুমি কিসের অসুস্থ? তুমি তো সুস্থ মানুষ। ঠিক আছে, আমি আর কাউকে নিয়ে যাবো না, তোমার চক্রান্ত আমি বুঝতে পারছি।
এটা আবার সংক্রান্ত কি দেখলু রে তুই রে?
তো চক্রান্তই তো এখানে, আমি মাকে নিয়ে যাচ্ছি, তুমি যাবার দিচ্ছ না, তুমি বাবাকে নিয়ে যাবার করছো, চক্রান্ত না? তুই থাকো।